ইসরায়েলের বাতাসে আবারও সাইরেনের শব্দ, আতঙ্কিত মানুষের ছোটাছুটি, আশকেলনের আকাশে আলোর ফুলকি। না, এটি কোনো সিনেমা দৃশ্য নয়, এটি বর্তমানের ইসরায়েল। একসাথে তিন দিক থেকে রকেট হামলায় কিন্তু নাজেহাল ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবার তাহলে কোন দিকে মোড় নেবে? একই সাথে ইসরায়েলও কিন্তু হামলা চালিয়ে যাচ্ছে, তাদের বিমান এবং কামান হামলায় কিন্তু কাঁপছে গাজা এবং লেবানন। এসব ঘটনায় বাড়ছে আহত নিহতের সংখ্যা, বাড়ছে বিশ্ববাসীর উদ্বেগ। এ বিষয়ে আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদের জানাতে চাই, আসুন। ইসরায়েল গাজায় ফের হামলা শুরু করার পর গাজা, ইয়েমেন ও লেবানন থেকে এক জোটে রকেট হামলা চালানো হচ্ছে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। জবাবে তিনটি অঞ্চলেই অবিরত পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দক্ষিণ লেবাননেও বিমান ও রকেট হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এরই জেরে লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম ইসরায়েলকে সতর্ক বার্তা দিয়ে বলেছেন, তার দেশ একটি নতুন যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। তিনি বলেন, দক্ষিণ সীমান্তে আবারও সামরিক অভিযান শুরু হলে তা লেবাননকে এক ভয়াবহ যুদ্ধে টেনে নিয়ে যেতে পারে, যা দেশটির জনগণের জন্য মারাত্মক দুর্ভোগ বয়ে আনবে। শনিবার এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। লেবাননের প্রধানমন্ত্রী সালাম আরও বলেন, যুদ্ধ ও শান্তির বিষয়ে লেবানন নিজেই সিদ্ধান্ত নেবে, অন্য কেউ নয়। এর আগে ইসরায়েলের নতুন সেনাপ্রধান ইয়াল জামির হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের দায়িত্ব তাদের সীমান্ত নিরাপদ রাখা। এই রকেট হামলার জন্য তীব্র প্রতিশোধ নেওয়া হবে। এই উত্তেজনার মধ্যেই ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী আভিগডর লিবারম্যান দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কড়া সমালোচনা করে বলেছেন, একই দিনে গাজা, ইয়েমেন ও লেবানন থেকে রকেট হামলা হবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুই এখন ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি। এদিকে ইসরায়েল সীমান্তে রকেট হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে তীব্র কামান ও বিমান হামলা চালিয়েছে, যা ইতোমধ্যেই ভঙ্গুর অস্ত্রবিরতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। প্রায় তিন মাস শান্ত থাকার পর শুক্রবার লেবানন থেকে ইসরায়েলের দিকে নতুন করে রকেট হামলা হয়েছে, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে চরমে নিয়ে গেছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন, যদি সংঘাত আরও বৃদ্ধি পায় তাহলে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি সম্পূর্ণ যুদ্ধ শুরু হতে পারে।
কিছুদিন আগের ভয়াবহতা যেন আবার ফিরে এসেছে। আবারও উত্তপ্ত গাজা আর ইসরায়েল সীমান্ত। ইসরায়েলি দখলদার বাহিনী জানিয়েছে, গাজা থেকে দুটি রকেট ছোড়া হয়েছে ইসরায়েলের আশকেলনের দিকে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ এর প্রতিবেদন অনুযায়ী এই দুটি রকেট গাজা উপত্যকার উত্তরের অংশ থেকে নিক্ষেপ করা হয়। তবে ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এই দুটি ক্ষেপণাস্ত্র সফলভাবে আকাশেই ধ্বংস করে দেয়। ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে হামলার পরে যে আতঙ্ক ছড়িয়েছে তা যেন থামছেই না। চারিদিকে সাইরেন, মানুষজন নিরাপদ আশ্রয়ের দিকে ছুটছে। এর আগে বৃহস্পতিবারও গাজা থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছিল তিনটি ক্ষেপণাস্ত্র। সেদিন একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে আয়রন ডোম, বাকি দুটি ইসরায়েলে আঘাত হানলেও তেমন ক্ষয়ক্ষতি হয়নি। অন্যদিকে গাজার বুকে বাজ পড়ার মতো নেমে আসছে ইসরায়েলি বোমা। গাজা ইসরায়েল সংঘাত এখন এক নতুন পর্যায়ে পৌঁছেছে। শুধু বিমান হামলা নয়, ইসরায়েল এখন স্থল অভিযানে নেমেছে। দক্ষিণ গাজার রাফা সীমান্তে চলছে সেনা মোতায়েন। যুদ্ধ ট্যাঙ্ক, ড্রোন, কামান এবং যুদ্ধ বিমান সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ সামরিক অভিযানে রূপ নিয়েছে এই হামলা। গত এক সপ্তাহে হামাসের ছোঁড়া রকেটের সংখ্যা পঞ্চাশের বেশি। বেশিরভাগই আয়রন ডোম প্রতিহত করলেও কিছু রকেট ইসরায়েল ভূখণ্ডে আঘাত করেছে, বিশেষ করে আশকেলন ও আশদোদে। অন্যদিকে ইসরায়েল প্রতিক্রিয়া আরও মারাত্মক। যুদ্ধবিরতি লঙ্ঘনের বাহাত্তর ঘণ্টায় গাজায় অন্তত দেড়শোর বেশি বিমান হামলা করেছে ইসরায়েল। ইসরায়েল দাবি করছে হামাসের অস্ত্রাগার, সুড়ঙ্গ এবং রকেট লঞ্চার তাদের প্রধান টার্গেট। তবে বাস্তব চিত্রটা বিভীষিকাময়। এই বোমা পড়ছে হাসপাতালের পাশে, স্কুলের কাছে, এমনকি জাতিসংঘের আশ্রয় শিবিরেও। নিহতের সংখ্যা হাজার ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে নিহতের এক তৃতীয়াংশই শিশু। ইসরায়েল নিঃসন্দেহে প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে। Iron Dome hi tech drone, satellite নিয়ন্ত্রিত অস্ত্র এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে সরাসরি সামরিক সহায়তা, এই সবই তাদের বিশাল সুবিধা দেয়। কিন্তু হামাসও এখন আর দুই হাজার ছয় সালের সেই সংগঠন নয়। তাদের হাতে এখন দীর্ঘ পাল্লার রকেট, সুড়ঙ্গ ব্যবস্থার অভাবনীয় জটিলতা এবং শহরে গেরিলা যুদ্ধের কৌশল। তারা সীমিত অস্ত্র নিয়েও যেন ইসরায়েলকে ব্যস্ত রাখতে পারছে। দর্শক, আমি Tanvir Khondokar এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে দেখার বিষয়, এই যুদ্ধের গতিপথ আসলে কোন দিকে যায়, আমরা আপনাদের সবশেষ তথ্য জানানোর চেষ্টা করব।